হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের ক্লাস 10-এর এবার 2025-এর মাধ্যমিকের হিস্ট্রি সাজেশান নিয়ে চলে আসলাম। দেখো, এই সাজেশানটি শেষ মুহূর্তে নিয়ে আসলাম, কারণ এটি করতে আমার অনেক সময় লেগেছে, ঠিক আছে। এটা অনেক কিছু সায়েন্টিফিক পদ্ধতিতে আমি বার করেছি যে কি কি অনেক কিছু, মানে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন এবং অন্যান্য অনেক কিছু দ্বারা, ঠিক আছে, এই কোশ্চেনগুলো সিলেক্ট করেছি। এবার কোশ্চেনগুলো তোমরা যদি না দেখো তাহলে পরে কিন্তু অনুশোচনা করবে, সত্যি বলছি। পরীক্ষার খাতায় যদি এই প্রশ্নগুলো দেখতে চাও তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখো এবং বন্ধুদের মধ্যে এই ভিডিওটি ছড়িয়ে দাও, ঠিক আছে। এবং আমাকে একটু উৎসাহিত করো লাইক ও সাবস্ক্রাইব করে চ্যানেলটাকে, ঠিক আছে, যাতে অন্যান্য সাবজেক্টের ভিডিও আমি পরে নিয়ে আসতে পারি। এর মধ্যে আমি আশা করি ওই ভিডিওগুলো দিয়ে দেবো, ঠিক আছে। চলো তাহলে শুরু করা যাক। প্রথমেই প্রশ্ন, প্রথম প্রশ্ন, বারাসাত বিদ্রোহ কী বা বারাসাত বিদ্রোহ সম্বন্ধে লেখো। দ্বিতীয় প্রশ্ন, বিদ্রোহ, অভ্যুত্থান, বিপ্লব বলতে কী বোঝায়? তৃতীয় প্রশ্ন, গোড়া টিকা লেখো। 4, উডের নির্দেশনামা কী? 5, ছাপাখানা বিস্তারে উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর ভূমিকা। 6, 19 শতকে ধর্ম সংস্কার আন্দোলনে রাধাকান্ত দেবের ভূমিকা। 7, লর্ড মেকলের শিক্ষানীতি কী ছিল? 8, ভারত সভা সম্বন্ধে লেখো। 9, জুনাগড় হায়দ্রাবাদ রাজ্যটি কীভাবে ভারতের অন্তর্ভুক্ত হয় তা লেখো, ঠিক আছে। দেখো পরের স্লাইডে যাচ্ছি। তারপরে 10 নম্বর প্রশ্ন, নীলদর্পণ, গ্রামবার্তা প্রকাশিকা, হিন্দু প্যাট্রিয়ট পত্রিকার গুরুত্ব লেখো। 11 নম্বর, ডেভিড হেয়ার, বেথুন, রামমোহন রায় ও বিদ্যাসাগরের শিক্ষা বিস্তারের ভূমিকা লেখো। 12 নম্বর প্রশ্ন, চিকিৎসা বিজ্ঞানে মহেন্দ্রলাল সরকারের ভূমিকা। 13 নম্বর প্রশ্ন, হুতুম প্যাঁচা পত্রিকার গুরুত্ব। 14 নম্বর প্রশ্ন, চিকিৎসা বিজ্ঞানে কলকাতা মেডিকেল কলেজের ভূমিকা। 15 নম্বর প্রশ্ন, শ্রীরামপুর মিশনারি কারা, এদের শিক্ষা বিস্তারে কী ভূমিকা ছিল? 16 নম্বর প্রশ্ন, টিকা লেখো, বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউশন। তারপরে 17 নম্বর প্রশ্ন, দলিত কারা, গান্ধী আম্বেদকর বৈঠকের গুরুত্ব লেখো। 18 নম্বর প্রশ্ন, নবজাগরণ কি, এর গুরুত্ব লেখো। 19 নম্বর প্রশ্ন, সন্ন্যাসী ফকির বিদ্রোহ কী? 20 নম্বর প্রশ্ন, বামপন্থী আন্দোলন কি, AITUC কি, মিরাট ষড়যন্ত্র মামলা কি? 21 নম্বর প্রশ্ন, প্রাচ্য ও পাশ্চাত্য বিতর্ক কী? 12 নম্বর প্রশ্ন, ভারত ছাড়ো আন্দোলন, আইন অমান্য আন্দোলন, বঙ্গবিরোধী আন্দোলনে নারী সমাজ, ছাত্র সমাজ, শ্রমিক ও কৃষকদের ভূমিকা লেখো। এটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপরে 23 নম্বর প্রশ্ন, মহারানীর ঘোষণাপত্রের গুরুত্ব। 24 নম্বর প্রশ্ন, নববঙ্গ গোষ্ঠী কারা, এদের গুরুত্ব। 25 নম্বর প্রশ্ন, 19 শতকে গগনেন্দ্রনাথ ঠাকুরের চিত্রগুলির গুরুত্ব লেখো। 26 নম্বর প্রশ্ন, চট্টগ্রাম হামলা কী? 27 নম্বর টিকা লেখো, প্রীতিলতা ওয়াদ্দেদার, পশুবিজ্ঞান মন্দির, দীপালি সংঘ, অনুশীলন সমিতি, আনন্দমঠের গুরুত্ব ও চৌরি চৌরা ঘটনা। ব্যাস, এই প্রশ্নগুলো পড়লেই তোমাদের সব কিছু কমন চলে আসবে। আশা করি ভিডিওটি ভালো লাগলো।
তাহলে এখানেই ভিডিওটি সমাপ্ত করলাম।